3 ঘন্টার বৃষ্টিতে আমার ছাদ বাগানের অবস্থা এইটা, প্রচুর জল। দেখতে এলাম ছাদ বাগানে কি হচ্ছে বৃষ্টি কমার পর, কিন্তু বুঝতেই পারছেন কতটা জল। এই জল বার করতে হবে, পুরো ছাদ জলে ভাসছে আর কি, এতটাই জল হয়েছে। 3 ঘন্টা ধরে টানা বৃষ্টি হলো। এবার আমি এসেছিলাম বেশ কিছু একটু সবজি টবজি তুলবো, তুলেছি, একটু আধটু তুলেছি, কিন্তু আরও তুলবো কিছু, এগুলোও পরিষ্কার করতে হবে। এই ছাদ বাগানে যদি এরকম বৃষ্টির জল দাঁড়িয়ে যায় খুব মুশকিল, এও পরিষ্কার করতে হয় আমাদের। ছাদ বাগান শুধু করা নয়, ছাদ বাগানের ওপর খুব নজর দিয়ে থাকতে হয়। গাছেদের ওপর যখন নজর দিতে হয়, যেহেতু ছাদে আমরা গাছ করছি, তাই ছাদটাকেও আমাদের ঠিকভাবে রাখার জন্য ছাদকেও দেখাশোনা করে রাখতে হয়। চলুন, আর কয়েকটা সবজি আমি তুলেছি, সেই সবজি তোলার পর এই যে এই কয়েকটা সবজি তুলেছি আর কি, তুলে এখন যাব একটু চারতলার ছাদটা দেখতে। এটা তিনতলার ছাদ, এই অবস্থা এখন, এখানটা পরিষ্কার করতে হবে। ছাদ বাগানে একদম ওপরে উঠতে উঠতে দেখছি আমার আনারস পেকে গেছে, এখানেও একটা পেকেছে, আর এই দেখুন এই দিকটা এটাও পাকছে আর কি। এবং এই দেখুন এর তলায় রয়েছে, এটার একটা আছে, এটা এখনো পাকেনি, কিন্তু এইটা পেকে গেছে এবং এইটাও পেকে গেছে। ছাদ বাগানে আনারস গাছ এর আগের বছর আমি একখানা মাত্র পেয়েছিলাম, এবছর আমি বারবার আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম তিনখানা হয়েছে। এগুলোকে আজকে আমি পেরে নেব, আর পেরে দেখাবো। দুখানাই পারবো, আর একটা তো এখনো হয়নি, কাঁচা আছে। আর এই আনারস যে বাজারে আনারস বিক্রি হয় তার থেকে প্রচুর প্রচুর খেতে সুস্বাদু। এই আনারসের, আমরা যে ছোটবেলায় আনারস খেলে একটা সুন্দর সেন্ট বেরোতো, সেই সেন্ট কিন্তু এই আনারসে আছে। আমার আগের বছর আমি পেয়েছিলাম।
এবং এই আনারস গাছ থেকে আমি কিভাবে চারা তৈরি করি সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আজকের ভিডিওতে নয়, অন্য আর একটা ভিডিওতে আমি শেয়ার করব। আজকের ভিডিওতে শুধুমাত্র আনারসটা আমি তুলব আর চারতলার ছাদটা আমি দেখতে যাব কতটা জল দাঁড়িয়েছে, সেগুলোও তো খেয়াল করতে হয়। আজকে আর ওই ভিডিওটা আমি করব না, আপনাদের দেখাবো আমি কিভাবে আনারস গাছের চারা তৈরি করি। তার মাটির প্রস্তুতি নিতে হবে, কারণ মাটি আমার ওইভাবে বস্তায় করা রয়েছে, কিন্তু কোনো গ্রো ব্যাগে ভরা নেই। গ্রো ব্যাগে ভরে আপনাদের আমি দেখাবো যে আনারস গাছ কিভাবে আমি করলাম, সেই গল্পও করব, আর কোথা থেকে এলো আমার কাছে আনারস গাছ, এবং আনারস গাছ থেকে আমি গত বছর, যে বছর চলে গেছে সে বছর একখানা মাত্র ফল পেয়েছিলাম, এবছর তিনখানা ফল হয়েছে। আশা করব এর পরের বছর আরও বেশি আমি আনারস আমার ছাদ বাগান থেকে পাবো। তবে চলুন আনারস দুটো তুলে নিই। এইটা বুঝতেই পারছেন দারুণ পেকে গেছে। এখন আমি একটা ছুরি যদিও নিয়ে এসেছি। এই যে আনারসটা দেখুন, আমি সরাচ্ছি আনারসটাকে। এই যে দেখুন, আনারসটাকে পারবো। একটা ছুরি নিয়ে এসেছি, কারণ ভীষণ কাঁটা, খুবই কাঁটা আনারস গাছে। এই দেখুন, এই যে দেখুন, এই আনারসটাকে কোথা থেকে আমি সংগ্রহ করব দেখুন। এই যে লাঠির মতো বেরিয়েছে, এই যে এইটা আমি ছুরি দিয়ে দেখাচ্ছি। এই পাতাটার তলা থেকে আমি কাটবো। ছুরি নিয়ে এসেছি কাটার জন্য, তবে ভীষণ মানে এমন জায়গায় হয়েছে গাছটা থেকে ফলটা পাড়া খুব মুশকিল, তবু আমি চেষ্টা করছি এখান থেকে কাটার। ওই যে ভেঙে গেছে, খুব সহজভাবেই ভেঙে গেল। আমি তুলে নিই, আর একটু ভাঙবে। এবার ভেঙে নিই, তারপর আপনাদের দেখাচ্ছি। তুলে নিয়েছি, আমার একটা আনারস তুলেছি। এই দেখুন কতটা ডাঁটা মতো হয়েছে। আমি এখানটায় রেখে দেখাই। এই দেখুন, এটা দেখেছেন কতটা ডাঁটার মতো হয়েছে আনারসটা, অনেকটা বড় হয়েছে, অনেকটা বড়, বেশ বড় হয়েছে। এবং আরও একটি আনারস আমাকে এখান থেকে তুলতে হবে। এই যে এইটাও, এই যে এইটাও তুলবো, এটাও তুলে ফেলবো, কারণ রেখে লাভ নেই। আমার ছাদ বাগানে ইঁদুর আছে, যদি খেয়ে নেয় এত শখের একটা ফল, তাহলে কিন্তু কষ্ট পাবো। তাই ওটাকেও আমি তুলে নিই।
আসলে আনারস গাছটা আমার এই ছাদে ওঠার সিঁড়ির নিচে, এই গাছে বেশি রোদ লাগে না, তাই এরকমভাবেই আমি রেখে দিয়েছি। যেহেতু আমার গাছ রাখার খুব অসুবিধা হচ্ছে এখন, ছাদ ছোট হয়ে গেছে গাছের কাছে। যেমন আমাদের বাচ্চাবেলায়, ছোট্টবেলায় আমাদের দেখবেন বাচ্চারা বড় হয়ে যায়, জামা ছোট হয়ে যায়, কিন্তু আমরা তখন বলি জামা ছোট হয়ে গেছে, বাচ্চারা যে বড় হয়ে গেছে সেটা আর খেয়াল থাকে না। এরও অবস্থা, আমার অবস্থা তাই হয়েছে। দেখুন, গাছ দিতে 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 ছাদ আমার কাছে ছোট হয়ে গেছে, মনে হচ্ছে আরও একটা ছাদ পেলে খুব ভালো হতো। তবে আর একটা আনারস আমি তুলেছি, সেটাও শেয়ার করব এইখান থেকে। এই যে দেখুন, এই আর একটা আনারস আমি তুলেছি, এটাও শেয়ার করছি। এই যে দেখুন, পাতা ধরে টেনেছি, সে পাতা বেরিয়ে গেছে হাত থেকে। এই যে এইটার কোনো কারণে এই আনারসটার আবার মুখটা নেই। এই যে মাথাটা, এই মাথাটা কিন্তু এই আনারসের কোনো কারণে একদম ছোট থাকতেই নষ্ট হয়ে গেছিল। এটা এই নষ্ট হয়ে যাওয়ার জন্য এর মাথাটা নেই। আর আমি যে গাছগুলো বসাই আপনাদের সঙ্গে শেয়ার করব কোন গাছগুলো বসাই। আমি কিন্তু মাথাটা বসাই না, আমি বসাই এই যে বড়টা, একটু দেখাই আমি এই বড়টাকে, তাহলে বুঝতে পারবেন। এই যে নিচের যে অংশগুলো, এই নিচের গাছগুলো আমি বসাই, মাথাটা কিন্তু আমি বসাই না। নিচের গাছগুলো যদি বসানো হয় তাহলে এক বছরের ভেতর ফল পাওয়া যায়। আমি যেটা পেয়েছি, আমাকে যে দাদা ভাই আমাকে দিয়েছিল, এক দাদা ভাই আমার হাজবেন্ডকে দিয়েছিল, তারপরে আবার আমার কাছে এসেছে, সেখান থেকে আমি গাছ বসিয়েছি এবং সেইখান থেকেই কিন্তু আমার এক বছরের ভেতর ফল পেয়েছি। এটা আমার দ্বিতীয় বছরের ফল। আর কিভাবে এই গাছগুলো বসাবো সেটাও আমি বলবো, পটিং মিক্সটা বলবো, তবে আজকের ভিডিও নয়, ভিডিও যথেষ্ট বড় হয়ে যাবে নইলে। আর আপনাদের কেমন লাগছে বলুন আনারসগুলো দেখে? আপনাদের মনে হচ্ছে তো আপনারা বসাবেন, বসাতে পারেন। তবে আমি এটা কোনোদিন বসাইনি, এবছর আমি বসিয়ে দেখব। অনেকে বলেন এগুলো বসালে, মাথাটাও বসালে হয়। আমার তো একটাই মাথা পেয়েছি, আমি ওই একটা মাথাই বসাবো, বসিয়ে দেখব কতদিনে ফল দেয়। আমার মনে হয় এইটা অন্তত 2-3 বছর লেগে যাবে ফল দিতে এই মাথাটা বসালে। এর আগেও আমি অনেকবার মাথা বসিয়ে দেখেছি, মানে আমার হয়নি, তাই জন্যই মানে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি এটা। আর এটা দেখুন কি সুন্দর, কত বড় হয়েছে, কত বড়। আর এর যা গন্ধ হয়, বাজারের আনারসে সেই সেন্ট পাওয়া যায় না। এই দেখুন দুখানা হয়েছে, একসঙ্গে দেখাই, দেখুন দুখানা।
এই যে দেখতে পাচ্ছেন দুখানা। আর গাছগুলো এবার দেখাই। এই যে গাছগুলো এরকম হয়ে রয়েছে। ওই যে হচ্ছে, ওই যে লাল লাল পাতা বেরোচ্ছে, ওই লাল পাতা থেকে কিন্তু আবার আনারস মানে ওর পাশ দিয়ে ডাঁটা হয়ে বেরোবে। এইভাবেই কিন্তু আমি আগের বছরও দেখেছি। আর এইখানে দেখুন ভেঙেছি, এই যে এইখানে এই যে ভাঙা হয়েছে, এটা দ্বিতীয়টা ছোটটা, যেটার মাথাটা কিন্তু ছোট আনারস যখন ছোট্ট ছিল, আনারস হতে শুরু করেছে তখন থেকেই ছিল না। আরেকটি আনারস কিন্তু এখনো রয়েছে, সেটাও দেখুন। এখানে রেখে দিলাম দুখানা। আর আপনাদের দেখাই, আর আরও একটি আনারস এখানে আমার আছে। এই যে এটার কিন্তু মাথাটা আছে, এটাই দেখতে পাচ্ছেন। ওই যে এই যে ছোট ছোট, এই যে ছোট ছোট গাছগুলো, এই গাছগুলোই বসাই আমি। এই গাছগুলো বসিয়েই আমি কিন্তু গাছ তৈরি করি। আর এক বছরেই এই গাছে ফল দেয়, বেশি দিন অপেক্ষা করতে হয় না। আজকে আমি দেখালাম আমার ছাদ বাগানের একটি স্পেশাল ফল, যে ফলটা আমি খেতে ভীষণ ভালোবাসি। যেমন ভালোবাসি সবেদা খেতে, যেমন ভালোবাসি পেয়ারা খেতে, আনারস খেতেও আমি খুব ভালোবাসি। এবং আমি আমার ছাদ বাগানে বেশিরভাগ যে গাছগুলো দেখবেন ফলের গাছ, সেই সব ফল আমি খেতে ভীষণ ভালোবাসি বলেই এই সব ফল গাছ আমার ছাদ বাগানে আমি রাখি। যেমন মুসাম্বি লেবু, কমলা লেবু, লেবুর ভ্যারাইটি আমার ছাদ বাগানে প্রচুর। এই লেবুর ভ্যারাইটিও কিন্তু আমি ছাদ বাগানে গাছগুলো অনেক নার্সারি থেকে আনি, আমার হাজব্যান্ড এনে দেন। আর দূর দূরান্ত থেকে, মানে আমার বাড়ি হুগলি, নদিয়া জেলায় গিয়েও আমরা গাছ সংগ্রহ করে এনেছি আমার ছাদ বাগানের জন্য। এবার ওই গাছগুলো যে ফলগুলো দেয় ওটাও আমার কিন্তু ভীষণ ভীষণ প্রিয়। কিছু ফল আমার কাছে ভীষণ প্রিয় এবং যে ফলগুলো ছাদ বাগানে গাছ বসালে ফলটা হয় সেই গাছগুলো কিন্তু, ফলের গাছগুলো আমার ছাদ বাগানে আপনারা দেখতে পারবেন। আনারস গাছ তো তোলা হলো, এবার আমি এসেছি আমার ছাদ দেখতে, যে কেন জলটা ছাদের বার হয়নি সেটাই দেখতে এসেছি। এই দেখুন এখানটায় কত পাতা জমে গেছে, এই পাতা কিন্তু আমাকে পরিষ্কার করতে হবে। এই দেখুন, এই পাতা পরিষ্কার করলেই, এই পাতা আটকে গেছিল, আমি একটু উপর দিকে তুলে রাখছি। এইভাবে ছাদ যত্ন করতে হয়। দেখুন এই যে তুলে রাখলাম, এ আর নিচে নামবে না।
ছাদ দেখতে এসে আজকে আমার দুখানা আনারস পাড়া হলো এবং আপনাদেরও আশা করি ভালো লাগলো। আর সব বন্ধুদের বলবো, আনারস গাছ ছাদ বাগানে অনায়াসে করা যায় এবং আপনারা করুন। সবাইকে অনুরোধ করব আমি যে গাছ ছাদ বাগানে করুন, কিন্তু ছাদ বাগান আবার সাবধানে রাখতেও হয়। ছাদ বাগান নয়, ছাদটাকেও একটু গুছিয়ে গাছিয়ে রাখতে হয়। এই যে আমি জলটা এসে দেখলাম জমা হয়েছে, এইগুলো একটু খেয়াল করতে হয় বৃষ্টি কমে গেলে, তাছাড়া কোনো প্রয়োজন আমাদের হয় না। এখন আমি বড় বড় গাছগুলো দেখুন এধারে পাঠিয়ে দিয়েছি, একটু একটু করে আমি ছাদটাকে গুছানোর চেষ্টা করছি, কারণ লেবু গাছে বর্ষা চলে গেলেই আমি খাবার দেব যাতে ভালো লেবু হয়। আর আমার তো জানেনই ভালোই লেবু হয়, কম লেবু হয় না ছাদ বাগানে। প্রচুর গাছ যেমন আছে তেমনি লেবুও হয় প্রচুর। এখানেই আছে দেখুন না কত লেবু, এই যে দেখুন। আমার প্রিয় ফলগুলোর গাছগুলোই আমি আমার ছাদ বাগানে লাগাবার চেষ্টা করি, আপনারাও করুন। এই যে আমার ছাদ বাগান, এটা আমার চারতলার ছাদ বাগান। এই দেখুন, একবার ঘুরিয়ে দেখিয়ে নিই। দত্তপ্রিয়া তাকিয়ে আছে, বলছে আমাকে একটু দেখাও, চলুন দেখিয়ে দিই। এই দেখুন, দেখুন এটা আমার একটা গিফট করেছেন। এই গাছটাও আমার গিফটের গাছ। কেউ গাছ গিফট করলে কিংবা গাছ গিফট করতে আমারও খুব ভালো লাগে।